আসসালামু আলাইকুম বন্ধুরা, এই যে দেখতেছেন যে মেট্রো, এটা গ্রিন লাইন মেট্রো। এই স্টেশনের নাম হইতেছে দুবাই হেলথ কেয়ার সেন্টার। তো এই হেলথ কেয়ার সেন্টারে নামার পরে আপনি এক্সিট 1 দিয়ে বের হবেন। এক্সিট 1 দিয়ে বের হয়ে এই যে লিফটে নিচে যাবেন। নিচে যাওয়ার পরে এই যে গেট, এক্সিট ওয়ানের, এই এক্সিট ওয়ানের যে গেট আছে, এই গেট দিয়ে বের হবেন। বের হওয়ার পরে এই যে ত্রিভুজ আকারে যে বিল্ডিংটা দেখতেছেন, এটাই হইতেছে VFS অফিস দুবাই। তো এখানে আপনি ভিএফএসের যদি আপনার কোনো কাজ থাকে তাহলে আপনি সরাসরি আসবেন গ্রিন লাইন মেট্রোতে। আর গ্রিন লাইনে আসার জন্য যদি আপনি রেড লাইনে আসেন তাহলে হয়তো বুর্জমান অথবা ইউনিয়ন থেকে আপনি রেড লাইন থেকে গ্রিন লাইনে আসবেন। আসার পরে এটা হলো গ্রিক রুটের গ্রিন লাইন। গ্রিক রুটের গ্রিন লাইন দিয়ে আপনি আসবেন। আসার পরে দুবাই হেলথ কেয়ার সেন্টারে নেমে তারপরে আপনি এক্সিট 1 দিয়ে বের হবেন। বের হওয়ার পরে আপনি এই যে যে বিল্ডিং দেখতেছেন, এই বিল্ডিংয়ে একেবারে সরাসরি বিল্ডিংয়ের ভিতরে চলে যাবেন সেকেন্ড ফ্লোরে। ভিতরে ঢোকার পরে আপনি লিফটে ওঠার পরে সেকেন্ড ফ্লোরেই VFS অফিস সেখানে। তবে আরেকটা কথা বলে দিই, যদি আপনার দুবাই VFS অফিসে যদি এমন কোনো প্রয়োজন হয়, কোনো ডকুমেন্টসের প্রয়োজন হয়, যে কোনো ধরনের সহযোগিতা যদি দরকার হয়, আপনি যোগাযোগ করবেন, সর্বাত্মক সহযোগিতা করা যাবে। আপনি যে কোনো দেশের ভিসা আবেদন করতে চান, যে কোনো বিষয়ে যদি আপনি জানতে চান, কীভাবে হোটেল বুকিং করবেন, কোথায় ট্যুর করবেন, ট্যুর আইটিনারি, বা আপনার ডকুমেন্টস কী কী দরকার, অথবা আপনি কোন দেশে আবেদন করলে আপনার জন্য ভালো হবে, আপনার পাসপোর্টের কন্ডিশন কি, এইসব বিষয়ে আমি আপনাকে ভালো একটা পরামর্শ দিতে পারবো। এর জন্য কোনো চার্জ নেই, আমি আপনাকে সেলফ হেল্প করতে পারবো। যদি আপনি প্রয়োজন মনে করেন, আমার এই আইডিতে আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আপনি হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। এটা হলো মেট্রো স্টেশন থেকে বের হওয়ার এক্সিট 1, এটা হলো এক্সিট হওয়ার বের হওয়ার রাস্তা।